ত্রিপুরা সরকারের অধীনে অর্থাৎ ত্রিপুরার স্বাস্থ্য দপ্তরে স্টাফ নার্স বা নার্সিং অফিসার নিয়োগের বিজ্ঞাপন চলে এসেছে। যোগ্যতা চাওয়া হয়েছে GNM pass out, ANM pass out অথবা বিএসসি নার্সিং। টোটাল ভ্যাকেন্সি আছে 467 নাম্বারস। এখানে পোস্টটাকে আমরা বলতে পারি স্টাফ নার্স কিংবা নার্সিং অফিসার। সরকারের অধীনে direct recruitment, exam ইন্টারভিউর মাধ্যমে রিক্রুটমেন্টটা হচ্ছে। ডিটেলস নোটিফিকেশন আমরা দেখে নেব। ডিটেলস নোটিফিকেশন এসেছে Director of Health Service, Government of Tripura, employment notification. এখানে মাননীয় স্বাস্থ্যমন্ত্রীর তত্ত্বাবধানে 467 জন নার্স নিয়োগের একটা বিরাট বড় প্রোগ্রাম বা বিরাট বড় একটা এইম নিয়েছে আমার মাননীয় মুখ্যমন্ত্রী, যাতে ত্রিপুরার স্বাস্থ্য ব্যবস্থাকে সুন্দরভাবে সাজিয়ে নেওয়া যায়। তবে এই যে চাকরির নোটিফিকেশনটা বেরিয়েছে, এটাতে ড্রব্যাকস আছে, এটাতে কিছু ত্রুটিও আছে, সেগুলো আলোচনা করার চেষ্টা করবো। প্রথম আমরা নোটিফিকেশনটা দেখে নিই। এখানে টোটাল দুইটা নোটিফিকেশন এসেছে। প্রথম নোটিফিকেশনে ভ্যাকেন্সি আছে 100খানা, দ্বিতীয় নোটিফিকেশনে ভ্যাকেন্সি আছে 367খানা। টোটাল সব মিলে 467খানা ভ্যাকেন্সি এসেছে। আমরা প্রথম ভ্যাকেন্সিটাকে দেখে নিই, তারপর দ্বিতীয় ভ্যাকেন্সিটা দেখবো। প্রথম ভ্যাকেন্সিটা এসেছে নার্সিং অফিসার নিয়োগ করা হচ্ছে Health and Family Welfare ডিপার্টমেন্টের আন্ডারে। এখানে 34,700 টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে। পিআরটিসি বা ত্রিপুরার স্থায়ী নাগরিক যারা আছে তারা অ্যাপ্লাই করতে পারবে। 100খানা ভ্যাকেন্সি এসেছে, 34,700 টাকা স্যালারি। 17খানা এসসি ক্যাটাগরিতে, এসটি ক্যাটাগরিতে 31খানা এবং ইউআর ক্যাটাগরিতে টোটাল 52খানা ভ্যাকেন্সি এসেছে। এখানে 100খানা ভ্যাকেন্সির যে স্ট্রাকচারটা সেটা দিয়ে দেওয়া হয়েছে। তাছাড়া এখানে 100খানা ভ্যাকেন্সির ভিত্তিতে SC, ST, UR wise vacancy এখানে আলাদা আলাদা আছে। এই 100খানা ভ্যাকেন্সির জন্য যদি তোমরা অ্যাপ্লাই করতে চাও, তোমাদের GNM pass out বা BSc nursing pass out হতে হবে বা post BSc nursing pass out হতে হবে। এই চাকরিটা ক্ষেত্রে এএনএম পাস আউট যারা, তারা এলিজিবল না। এএনএম পাস আউটের জন্য আরেকটা আলাদা নোটিফিকেশন এসেছে, সেটাও আমরা দেখে নেব। আগে এটা আমরা দেখে নিই। টোটাল 100খানা এখানে ভ্যাকেন্সি আছে। এখানে তোমাদের ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ হবে। তবে তোমরা যে 12-এ, মাধ্যমিকে বা তোমাদের যে নার্সিং প্রফেশনে যে মার্কসগুলো পেয়েছো, সেগুলি কিন্তু সেখানে কাউন্ট হবে। দেখো, প্রথম এপিআই স্কোর স্থির করা হবে। মাধ্যমিকে 70+ পেলে, মানে এপিআই স্কোরে টোটাল 50 মার্কস থাকবে। তুমি 50-এ 40 পেতে পারো, 50 পেতে পারো, 35 পেতে পারো। অনেক এপিআই স্কোরের ভিত্তিতে তোমার মার্কসটা কীভাবে ডিসাইড করা হবে? মাধ্যমিকে 70+ যারা পেয়েছে তাদের 10 দেওয়া হবে, হায়ার সেকেন্ডারি 70+ পেয়েছে তারা 10 দেওয়া হবে, ডিপ্লোমা যারা পেয়ে বা জিএনএম বা বিএসসি নার্সিং পাসে যারা 70+ পেয়েছে তাদের 30 দেওয়া হবে। তাহলে যারা 70+ মাধ্যমিক, হায়ার সেকেন্ডারি, ডিপ্লোমা বা বিএসসি নার্সিংয়ে যারা 70+ পেয়েছে তারা সবাইকে 50 করে দেওয়া হবে। এখন যারা 60 থেকে 70-র ভিতর পেয়েছে মাধ্যমিক, হায়ার সেকেন্ডারি, ডিপ্লোমা, প্রত্যেকটা প্রত্যেকটা ইয়ারে, তাদের 7, 7 ও 21 দেওয়া হবে। অর্থাৎ এখানে 70% মার্কস দেওয়া হবে যদি 60 থেকে 70 ভিতর তোমার পার্সেন্টেজ মার্কস থাকে। তাছাড়া যদি তোমার মার্কস 50 থেকে 60% ভিতরে থাকে মাধ্যমিক, হায়ার সেকেন্ডারি এবং গ্র্যাজুয়েশনে বা ডিপ্লোমা ইন জিএনএম নার্সিংয়ে, তাহলে তোমাদের দেওয়া হবে 4, 4, 12, টোটাল দেওয়া হবে তোমাদের 20 নাম্বার। এই হলো নাম্বারের যে প্যাটার্নটা, এটা এইভাবেই স্ট্রাকচার করে দেওয়া হয়েছে। টোটাল 10 মার্কস আছে মাধ্যমিকে, 70 প্লাস পেলে 100, এই 10-এ 10 দেওয়া হবে, 60 প্লাস পেলে 7 দেওয়া হবে, 50 প্লাস পেলে তোমাদের 4 দেওয়া হবে। হায়ার সেকেন্ডারি 10 মার্কস আছে, 70 প্লাস পেলে 10, 60 প্লাস পেলে 10, তোমাদের 7, আর 50 প্লাস পেলে তোমাদের 4। Same diploma in general nursing বা তোমাদের বিএসসি নার্সিংয়ে তোমাদের 30 মার্কস দেওয়া হচ্ছে, 70% পেলে 30, 60% পেলে 21, আর 50% পেলে 12 মার্কস তোমাকে কিন্তু দেওয়া হবে। এখানে 50 মার্কসের তোমার এপিআর স্কোর। এখন যদি তুমি 50 মার্কসের ভিতরে টপ করে নিতে পারো, মেরিট লিস্টে চলে আসতে পারো, তোমাদের ইন্টারভিউ হবে। ইন্টারভিউতে থাকবে আবার 50 মার্ক। প্যারামিটার কীরকম থাকবে? স্পিকিং অ্যান্ড প্রেজেন্টেশন স্কিলে 10, তোমাদের সাবজেক্ট নলেজে 20, dress code 20, GK and current affairs থেকে 10, টোটাল 50 মার্কসের তোমাকে এদেন ভাইবা হবে। টোটাল 100 মার্কসের উপর ভিত্তি করে মেরিট লিস্ট প্রিপেয়ার করা হবে। The candidate who are having PRTC certificate registration, Tripura Nursing Council, employment exchange card, requisite qualification mention are apply for engagement. এখানে engagement liable to terminate any of the assignment of the therefore one month since the from the other side, মানে যে কোনো টাইমে টার্মিনেশন হতেই পারে, সেই যে কোনো সরকারি চাকরির ক্ষেত্রে সেটা হয়। এখানে বলা হয়েছে link of the online application website দেওয়া আছে। 6 তারিখে অ্যাপ্লিকেশন লিঙ্ক খুলে যাবে, 6 তারিখে অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে যাচ্ছে। 11/6 last date application form fill up করার। অফিসিয়াল ওয়েবসাইট হলো health.tripura.gov.in অথবা healthrecruitment.tripura.gov.in। এই যে দুইটা অফিসিয়াল ওয়েবসাইট আছে, এই দুইটা অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে তোমরা ফর্ম ফিল আপ করতে পারো। দুইটা অফিসিয়াল ওয়েবসাইটে এখানে মানে পারফেক্ট এবং দুইটা অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক আমরা ডিসক্রিপশনে দিয়ে দেবো। এখানে 100খানা ভ্যাকেন্সি আছে টোটাল প্রথম জব নোটিফিকেশন। এখন আমরা দ্বিতীয় জব নোটিফিকেশনে চলে যাব। দ্বিতীয় জব নোটিফিকেশনে টোটাল 367খানা ভ্যাকেন্সি আছে, যার অনলাইন অ্যাপ্লিকেশন অলরেডি শুরু হয়ে গেছে কিছুদিন আগে এবং অলরেডি অনলাইন অ্যাপ্লিকেশন চলছে। দ্বিতীয় জব নোটিফিকেশনে BSc, ANM, GNM, MSc nursing, nursing মানে ব্যাকগ্রাউন্ড থেকে 367খানা ভ্যাকেন্সি এসেছে, আমরা সেটা দেখে নেব। এই যে চাকরিটা কিছু ড্রব্যাকস, কিছু ত্রুটি আছে, সেটা আমরা শেষে আলোচনা করব। দ্বিতীয় চাকরিটা কিছু ড্রব্যাকস, ত্রুটি আছে, আমরা শেষে আলোচনা করব। এটা হলো 2 নম্বর জব নোটিফিকেশন। এই জব নোটিফিকেশনটার অ্যাপ্লিকেশন লাস্ট ডেট 16/6, 16 জুনের ভিতরে অ্যাপ্লিকেশন করতে হবে। যদি তোমরা 2 নম্বর জব নোটিফিকেশনটা দেখো, এখানে 2 নম্বর জব নোটিফিকেশন হইতে যে নার্সিংয়ের যে নিয়োগগুলো, সেগুলো আমরা বিশেষভাবে দেখব। নার্সিং বাদে অন্য অন্য পোস্টও আছে ত্রিপুরা স্বাস্থ্য অধিদপ্তরের নিয়োগের, আমরা সেগুলি দেখব না, শুধু নার্সিং যে পার্টটা সেটাই আমরা এখানে দেখব। এখানে দুইটা জব নোটিফিকেশনের ভিত্তিতে কিন্তু অনেকগুলি ত্রুটি আছে, অনেকগুলি ড্রব্যাকস আছে, সেটা আমরা আলোচনা করার চেষ্টা করব। এইরকম 38 number, serial number 38, community health officer, 126 জন নিয়োগ করা হচ্ছে কমিউনিটি হেলথ অফিসার। যারা বিএসসি বা জিএনএম নার্সিং পাস হয় তারা অনায়াসে অ্যাপ্লাই করতে পারবে। 25,000 টাকা পার মান্থ তোমাকে স্যালারি দেওয়া হবে। 126খানা ভ্যাকেন্সি বেরিয়েছে কমিউনিটি হেলথ অফিসার। 16 তারিখ পর্যন্ত ডেট আছে, তোমরা 16 তারিখ ভিতরে অ্যাপ্লাই করতে হবে। কীভাবে অ্যাপ্লাই করবে, অ্যাপ্লিকেশন প্রসেসটা আমরা দেখবো।
তারপর যেমন 40 নম্বর সিরিয়াল নাম্বার এএনএম রিক আরবিএসকে, 26খানা ভ্যাকেন্সি আছে, মাধ্যমিক পাস যোগ্যতা অ্যাপ্লাই করা যাবে, 15,000 টাকা পার মান্থ স্যালারি। ডিটেলস নোটিফিকেশনটা আমরা লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশনে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। 42 নম্বর ভ্যাকেন্সি এসেছে স্টাফ নার্স ডিইএসসি, তিনখানা ভ্যাকেন্সি এসেছে। হায়ার সেকেন্ডারি পাস, সাথে জিএনএম বা বিএসসি নার্সিং পাস হতে হবে। এরপরে ভ্যাকেন্সিগুলো আমরা স্টেপ বাই স্টেপ দেখে নেবো। সব জিএনএম, এএনএম বা বিএসসি নার্সিং পাস কিন্তু ভালো ভালো ভ্যাকেন্সি এসেছে। 55 number serial nurse trainer, এখানে দুইখানে ভ্যাকেন্সি বেরিয়েছে বিএসসি নার্সিং পাস আউটের জন্য। 58 নাম্বারে এএনএম এমপিডাব্লিউ নার্সিং স্টাফ নিয়োগ করা হচ্ছে, চারটা ভ্যাকেন্সি বেরিয়েছে যারা এএনএম পাস আউট তাদের জন্য। 59 স্টাফ নার্স আটজন নিয়োগ করেছে, হাই সেকেন্ডারি প্লাস সাথে ডিপ্লোমা বা ডিগ্রি থাকতে হবে নার্সিং সেক্টরে। তারপর 60 নাম্বারে কমিউনিটি হেলথ নার্স নিয়োগ করা হচ্ছে, community nurse, MSc nursing pass হতে হবে, পাঁচটা ভ্যাকেন্সি, 32,000 টাকা পার মান্থ এখানে তোমাদের স্যালারি দেওয়া হবে যদি তোমরা অ্যাপ্লাই করতে চাও। তারপর এএনএম আরবিসি দুইটা ভ্যাকেন্সি বেরিয়েছে, 15,000 টাকা পার মান্থ স্যালারি। তারপর 72 নাম্বার সিরিয়াল এবং 73 নাম্বার সিরিয়ালে স্টাফ নার্সের ভ্যাকেন্সি বেরিয়েছে হিউজ। 72 নাম্বারে স্টাফ নার্সের ভ্যাকেন্সি বেরিয়েছে 27টা। এখানে যারা ডিপ্লোমা আছে এএনএম আর শুধু জিএনএম বা বিএসসি নার্সিং পাস তারা অ্যাপ্লাই করতে পারবে। তাছাড়া স্টাফ নার্স 162খানা ভ্যাকেন্সি বেরিয়েছে এই 73 নম্বর সিরিয়ালে, সেখানেও যারা বিএসসি নার্সিং বা যারা জিএনএম নার্সিং পাস আছে তারা অ্যাপ্লাই করতে পারবে। 25,000 টাকা পার মান্থ তোমাকে স্যালারি দেওয়া হবে। মানে স্টাফ নার্স পোস্টে যদি তুমি জয়েন করো, 25,000 টাকা পার মান্থ স্যালারি। যদি যারা যেগুলো বিএসসি নার্সিং পাস জবগুলো 25,000 টাকা স্যালারি। সব মিলে 367খানা ভ্যাকেন্সি বেরিয়েছে। এখানে কিন্তু বিএসসি নার্সিং বা এএনএম, জিএনএম নার্সিংয়ের কিন্তু আলাদা আলাদা করে ভ্যাকেন্সি আছে। এখানে যারা বিএসসি নার্সিং তারাও অনায়াসে অ্যাপ্লাই করতে পারবে, যারা এএনএম নার্সিং তারাও অনায়াসে অ্যাপ্লাই করতে পারবে। যেরকম এখানে একটা একটা পার্ট আছে, 40 নাম্বার সিরিয়ালে 26খানা ভ্যাকেন্সি বেরিয়েছে এএনএম নার্সিং পাস আউট বেকারদের জন্য, যারা এএনএম নার্সিং পাস আউট করে বসে আছে। 38 নাম্বার সিরিয়ালে সবচেয়ে বেশি 126খানা ভ্যাকেন্সি বেরিয়েছে কমিউনিটি হেলথ অফিসার। আর এখানে 72 ও 73 নম্বর সিরিয়ালে 27 162খানা ভ্যাকেন্সি বেরিয়েছে, 25,000 25,000 টাকা স্যালারি। এই যে ভ্যাকেন্সিটা বেরিয়েছে, এটা বেরিয়েছে সোসাইটি ফর এন্টারপ্রেনারশিপ ডেভেলপমেন্ট সোফেদের অধীনে। এটা অ্যাপ্লাই করার লাস্ট ডেট 16/6। সোফেদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করতে হবে, অন্য কোনো অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা অ্যাপ্লাই করতে পারবে না। সোফেদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমাদের ফর্ম ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপ করতে গেলে ফিজ লাগবে, ফি লাগবে 200 টাকা পার মানে অ্যাপ্লিকেশন তোমাদের ফি লাগবে। অনলাইনে গিয়ে তোমরা অ্যাপ্লাই করতে হবে। সিলেকশন প্রসেসটা হবে তোমাদের as per decision the government of non medical officer পোস্টগুলোর জন্য মেরিট লিস্ট প্রিপেয়ার করা হবে as 100% written test। আর যদি মেডিকেল অফিসার পোস্টের জন্য অনেক অ্যাপিয়ার স্কোর আর ইন্টারভিউর মাধ্যমে তোমার সিলেকশনটা হবে। আগে তোমরা অ্যাপ্লাই করো, অ্যাপ্লাই করার পর তোমাদের ইন্টারভিউ বা অন্যান্য সুযোগ সুবিধা খুব জানানো হবে। এখন এই দুইটা চাকরির ক্ষেত্রে একটা ড্রব্যাক্সগুলো আমরা যেটা বলেছিলাম, প্রথম এই চাকরিটা দেখি, তারপর প্রথম চাকরির ড্রব্যাক্সটা দেখবো। দেখো, ত্রিপুরা সরকারের অধীনে নার্স নিয়োগের vacancy huge, vacancy huge। MPWD nurse হিউজ নাম্বার ভ্যাকেন্সি। এবং ত্রিপুরা সরকার যদি এগুলো রেগুলার পোস্টে নিয়োগ করে, প্রতি বছর ডিএ দিতে হবে, প্রতি বছর ঘর ভাড়া দিতে হবে, মাসে মাসে সিএ দিতে হবে, হাউস রেন্ট দিতে হবে, অনেক কিছু বেনিফিট দিতে হবে, বছর বছর তোমার ইনক্রিমেন্ট হবে, তোমার স্যালারি বৃদ্ধি পাবে, আর তোমার চাকরি পার্মানেন্ট হয়ে যাবে, তোমাকে চাকরি থেকে ছাঁটাই করতে হবে না। তাই সরকার বা গভর্নমেন্ট চিন্তা করেছে কি না, রেগুলার পোস্টে নিয়োগ করলে গভর্নমেন্টের লাইবিলিটি বেশি, অর্থ বেশি খরচ করবে, তাই আমরা কন্ট্রাকচুয়াল নিয়োগ করি। দেখো, সোফেদের মাধ্যমে যে এই নিয়োগটা ভ্যাকেন্সিটা বেরিয়েছে, এখানে 11 মাসের চাকরি, 11 মাসের পরে তোমার টাইম এক্সটেনশন নাও হতে পারে, আবার বেরও করে দিতে পারে, আবার চাকরি থেকে বরখাস্ত বা যে কোনো কিছু হতে পারে 11 মাস পরে। লাইফ টাইম কিন্তু চাকরি নয়, 11 মাস পরে তোমার চাকরি শেষ, তারপর এটা এক্সটেনশন করবে না করবে এটা তো পরের বিষয়, তুমি তো অ্যাজ পার কোর্টে বা হাইকোর্টে গেলেও কোনো কাজ হবে না। প্রথম চাকরিটাও যেটা নার্সিং অফিসার নিয়োগে ভ্যাকেন্সি রয়েছে হেলথ ডিপার্টমেন্ট থেকে 100টা, সেটা তো বলা হয়েছে 11 মাসের কন্ট্রাকচুয়াল। এখন নার্সিং অফিসার যদি 11 মাসের কন্ট্রাকচুয়াল নিয়োগ হয়, তোমরা জানো, তোমরা প্রচুর বেকার চাকরি উদ্দেশ্যে ভাই বোন নার্সিং পাস আউট করে বসে আছো, তোমরা জানো এইসব ভ্যাকেন্সিগুলো তোমরা অ্যাপ্লাই করতে হবে, নতুন কোনো রাস্তা নেই। তবে নার্সিং অফিসার এমনভাবে আউটসোর্সিংয়ের মাধ্যমে এমনভাবে কন্ট্রাকচুয়াল কিন্তু আগে নিয়োগ হয়নি, এক তো কন্ট্রাকচুয়াল নিয়োগ হচ্ছে, এক তো আউটসোর্সিংয়ের মাধ্যমে নিয়োগ হচ্ছে। সোফেদের মাধ্যমে অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছে, স্বাস্থ্য দপ্তর থেকে কিন্তু ডাইরেক্ট অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়ে। তোমরা স্বাস্থ্য দপ্তরে চাকরি করবেন, তোমরা নিয়োগ কে করবে? সোফেদ। তো স্বাস্থ্য দপ্তরের কোনো লাইবিলিটি তোমার প্রতি এখানে কিন্তু নেই। অত সোফেদ তোমাকে মাসে মাসে বেতন দেবে, স্বাস্থ্য দপ্তরই মাসে মাসে বেতন দেবে ধরে নাও, কিন্তু এগ্রিমেন্ট কিন্তু তোমার সাথে স্বাস্থ্য দপ্তর হবে না, অ্যাপয়েন্টমেন্ট কিন্তু তোমাকে স্বাস্থ্য দপ্তর দেবে না, সোফেদের আন্ডারে তুমি অ্যাপয়েন্টমেন্ট পাবে, প্লেস পোস্টিং স্যালারি হয়তো স্বাস্থ্য দপ্তর থেকে প্রোভাইড করা হবে, কিন্তু স্বাস্থ্য দপ্তরের সাথে কিন্তু তোমার ডাইরেক্টলি কোনো এগ্রিমেন্ট হবে না। অর্থাৎ তোমার লাইবিলিটি স্বাস্থ্য দপ্তর নেবে না, সোফেদ নেবে। এরকম যদি আমরা প্রথম চাকরিটা দেখি, প্রথম চাকরিটা কিন্তু সোফেদ আন্ডারে না, Director of Health Service employment notification directly Tripura সরকার ওদের নোটিফিকেশন বেরিয়েছে, কিন্তু এখানেও বলা আছে 11 মাসে নার্সিং অফিসার নিয়োগ করা হবে, মাত্র 11 মাসে কন্ট্রাক্টে, 11 মাস পরে আমার চাকরি থাকবে না। যদি রেগুলার পোস্টে নিয়োগ করা হতো কী কী বেনিফিট আমি থাকতো বলতাম, 34,700 টাকা বেসিক দেওয়া হতো, তার সাথে ডিএ দেওয়া হতো, ফিক্সড পে হোক কিন্তু 5 বছর পর রেগুলার হয়, ডিএ দেওয়া হতো 33%, ঘর ভাড়া হাউস রেন্ট বাবদ 8% দেওয়া হতো, মেডিকেল অ্যালাউন্স বাবদ 500 টাকা দেওয়া হতো, সিএ বাবদ 275 টাকা দেওয়া হতো, তারপর তোমার প্রভিডেন্ট ফান্ডে টাকা কাটা হতো, তোমার পেনশন থাকতো, তুমি 60 বছর চাকরি করতে পারবে, বছর বছর তোমার ইনক্রিমেন্ট হতো, বছর বছর ডিএ পেতে, সামনের সাথে 8 পে কমিশন পেতে, অনেকগুলো বেনিফিট আছে রেগুলার চাকরি, যেটা ফিক্সড পেতে, সরি ফিক্সড পে নয়, যেটা কন্ট্রাকচুয়াল বা সোফেদ আন্ডারে নেই। প্রথম চাকরিটা যেটা দিয়েছে নার্সিং অফিসে 100 ভ্যাকেন্সি বেরিয়েছে, সেটা কন্ট্রাকচুয়াল 11 মাসের জন্য। এখন তোমরা বলবে আমরা অ্যাপ্লাই করবো না কন্ট্রাকচুয়াল চাকরি, কিন্তু না করে রাস্তা কই, যেহেতু একবার নার্সিং অফিসার বা স্টাফ নার্সের পোস্টটাতে কন্ট্রাকচুয়াল বেঁধে দেওয়া হয়েছে যে কন্ট্রাকচুয়াল নিয়োগ করা হবে, কন্ট্রাকচুয়ালই মানে একমাত্র উৎস, তাহলে ইন ফিউচার সরকার একটা রাস্তা বা একটা মানে পথ পেয়ে গেল যে কন্ট্রাকচুয়াল কন্ট্রাকচুয়াল দিয়ে সব কিছু সেরে নেওয়া হবে। ইন ফিউচার কি রেগুলার পোস্টে চাকরি বেরোবে? তোমাদের কী মতামত? আমাদের মনে হয় না এত সংখ্যক পোস্ট নিয়ে বেরোবে, কারণ অলরেডি তো কন্ট্রাকচুয়াল নিয়োগ হচ্ছে। এখন ত্রিপুরা সরকার অধীনে যদি 400 জন নার্সের দরকার, 467 জন নার্সের দরকার, 467 জন মনে করো এখন ভ্যাকেন্সি আছে, সবিতার মাধ্যমে 367 আর Directly health service, health department under 100 vacancy নিয়ে নিল। এখন কি ভ্যাকেন্সি আছে স্বাস্থ্য দপ্তর অধীনে স্টাফ নার্সে? তোমরা কি বলবে? 467খানা ভ্যাকেন্সি ভিত্তিতে তো সফেদ আর হেলথ সার্ভিস মিলিয়ে নিয়ে নিল 467। এখন কি ভ্যাকেন্সি আছে স্বাস্থ্য দপ্তরে? উত্তরটা হবে, যদি ত্রিপুরা স্বাস্থ্য দপ্তরে ভ্যাকেন্সি 467খানা, ধরো না 500খানা ভ্যাকেন্সি যদি থেকে থাকে, 467 অলরেডি নিয়োগ হচ্ছে বা প্রসেস চলছে নতুন, আর বাকি বেশি কিছু অ্যাডভার্টাইজমেন্ট নেই। অর্থাৎ মেইন মেইন যে রেগুলার পোস্টের চাকরিগুলো আছিল, সেগুলি আউটসোর্সিং বা সফেদের বা ডাইরেক্টলি কন্ট্রাকচুয়াল নিয়োগ করা হচ্ছে। সত্যি এটা খুবই বিপজ্জনক এবং খুবই অমঙ্গলজনক চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য, কিন্তু কিছু করার নেই। এই প্রসেসেই সামনের সারিতে চাকরিগুলো হবে এবং তোমরা হয়তো এই চাকরিগুলো করলে তোমরা এক্সপিরিয়েন্স হবে, এক্সপিরিয়েন্সটা হয়তো ইন ফিউচার কাজে লাগবে। আর হয়তো ইন ফিউচার যদি 11 মাসের কন্ট্রাকচুয়ালটা শেষ হয়ে যায়, এরপরে হয়তো সেটা কন্ট্রাক্টটা বৃদ্ধি করা হবে অথবা নতুন করে একটা ভ্যাকেন্সি আনবে ত্রিপুরা স্বাস্থ্য দপ্তর রেগুলার পোস্টে। সব কিছু নির্ভর করছে মাননীয় স্বাস্থ্যমন্ত্রী বা স্বাস্থ্য দপ্তরের বা ত্রিপুরা সরকারের অধীনে যে নার্সিং অফিসার যে পোস্টটা, এত সম্মানজনক পোস্টটা কীভাবে নিয়োগ হবে, কন্ট্রাকচুয়াল নাকি রেগুলার পোস্টে, সমস্ত কিন্তু নির্ভর করছে। কন্ট্রাকচুয়াল হলে 10 মাস পরে 11 মাসের মধ্যে আমার চাকরিটা 12 মাস হবে কি না, সে নিয়ে একটু টেনশন থাকে। রেগুলার চাকরি হলে তো সেই টেনশনটা থাকতো না। তো সব কিছু মিলে সরকারকে ধন্যবাদ দেওয়া উচিত। একসাথে নার্সিং অফিসার বেকারদের দুঃখ দুর্দশা দূর করার জন্য এক লগে 467টা ভ্যাকেন্সি বেরিয়েছে। যদি রেগুলার পোস্টে বেরোতো তাহলে আনন্দ বা সুখের ব্যাপারটা একটু বেশি হতো। কিন্তু যাই হোক, না চেয়ে কিছু পাওয়াটা অনেক বেটার। আমরা এর জন্যই প্রিপারেশন নিই, ভবিষ্যতে আরও বেটার পেলে আমরা আরও বেটারের চিন্তা করবো। যেহেতু আমরা একটা professional course, nursing একটা professional pass out করে বসে আছি, তাই আমাদের জন্য এটি সবচেয়ে বড় অপরচুনিটি, এটি সবচেয়ে বড় রাস্তা, এটিই আমাদের পথ। এর বাইরে আমাদের কোনো পথ দেখতে পাচ্ছি না। সবাই সুন্দরভাবে অ্যাপ্লাই করতে পারো, ইন ফিউচার আর একটু বেটার পেলে আর একটু বেটার পজিশনে যেতে পারবে। কিন্তু এই ধরনের অপরচুনিটি মিস করবে না। এই যে নার্সিং অফিসার বা স্টাফ নার্সের ভ্যাকেন্সিটি বেরিয়েছে, এগুলো অনায়াসেই তোমরা অ্যাপ্লাই করে নিও। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.